bpl দু হাজার ছাব্বিশ বিপিএল এর প্রথম ম্যাচ সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়ার্স। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক রাজশাহী ওয়ারিয়ার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সাহেবজাদা ফারহান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন জিসান আলম, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার নাজমুল হোসেন শান্ত, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ আকবর আলী, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার ছয় হুসাইন তালাত, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত S M Mehrab, batting allrounder. Number আট দুশান হেমন্ত, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় তানজিম হাসান সাকিব, বোলিং অলরাউন্ডার। নাম্বার দশ বিনোরা ফার্নান্দো, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রিপন মণ্ডল, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট টাইটান্সের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই রনি তালুকদার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন সাইম আইয়ুব, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার আফিফ হোসেন ধ্রুব, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ Angelo Mathews, middle order batsman. Number ছয় জাকির হাসান, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট আজমতুল্লাহ ওমরজাই, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় নাসুম আহমেদ, স্পিন বোলার। নাম্বার দশ খালেদ আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ আমির, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় শুক্রবার দুপুর দুইটা, venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।